আছেন দেখবেন টাকা পয়সার পাগল, ধন দৌলতের পাগল, ধন সম্পত্তির পাগল, ঘরে লক্ষ্মী থাকছে না, ধন থাকছে না। তো ভালো করে শুনুন, যাদের ঘরে লক্ষ্মী থাকছে না তারা ভালো করে শুনবেন যে লক্ষ্মী কিসে প্রসন্ন হন। আমাদের ভাগবতে বলছেন চার প্রকারের নারায়ণ আছে। চার প্রকারের নারায়ণ কে কে? অনিরুদ্ধ নারায়ণ। অনিরুদ্ধ নারায়ণ বললে তো আবার সবাই আপনারা বুঝবেন যে অনিরুদ্ধ আচার্য যিনি ভাগবত পাঠ করছেন, সেই অনিরুদ্ধ ভগবান কি নারায়ণ কিন্তু নন। উনি আমাদের প্রণম্য, উনি আমাদের শ্রদ্ধেয়। আমি ওনাকে ওনার চরণে প্রণাম করি। উনি হচ্ছেন নারায়ণের এক ভক্ত, উনি কিন্তু নারায়ণ নন। তাহলে প্রথম কে হচ্ছেন? অনিরুদ্ধ নারায়ণ। দ্বিতীয় কে? দ্বিতীয় হচ্ছেন সংকর্ষণ নারায়ণ, এবং তৃতীয় হচ্ছেন পদ্মনাভ নারায়ণ, এবং চতুর্থ হলেন বাসুদেব নারায়ণ। তো কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন একবার করে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র পাঠ করেন, তো তার ঘর থেকে লক্ষ্মী কোনোদিনও যান না। কারণ লক্ষ্মী তো সবার সাথে থাকেন না, লক্ষ্মী মাত্র একজনের সাথে থাকেন, তিনি হচ্ছেন বাসুদেব নারায়ণ। তাহলে বাসুদেব নারায়ণের পাঠ করলে, ওম নমো ভগবতে বাসুদেবায় পাঠ করলে লক্ষ্মী তার ঘরে থেকে যান, তার ঘর থেকে কিন্তু কোনোদিন লক্ষ্মী যান না।